আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. এই মেশিনটার কমপ্লেন হচ্ছে শব্দ করে, আর শব্দটা তখনই করে আপনার যখন মেশিনটা স্টার্ট দেওয়া হয়, যখন এটা স্টার্টের সাথে সাথে হুইলটা যখন আপনার ডানে বামে ঘুরে থাকে তখনই শব্দটা হচ্ছিল। এবং যখন এটা আপনার শুধু ওয়াশের সময় শব্দটা হয়, আর শব্দটা বোঝাই যাচ্ছিল যে আপনার ওয়াশের সময় শুধুমাত্র হয়ে থাকে। তো এটাকে আমি স্পিনে দিয়েও ট্রাই করলাম, তখন কিন্তু শব্দ হচ্ছিল না। আর যে কারণে শব্দটা করে দেখতেই পাচ্ছেন নিচে একটি পাখা মোটরের সাথে। তো এই পাখাটার কাজ হচ্ছে মোটরটাকে ঠান্ডা রাখার জন্য। তো এই পাখাটা দেখতেই পাচ্ছেন ফ্রি ঘুরছে। এটা যখন বেল্ট সহ মোটর সহ ঘোরার কথা ছিল, তো এটার যেই কানেকশনটা ছিল ওইখান থেকে যেখানে বসানো ছিল মোটরের, তো ওইটা থেকে নষ্ট হয়ে গিয়েছে এবং ছুটে গিয়েছে। এই জন্য দেখা যায় শুধুমাত্র স্পিনের সময় শব্দটা পাওয়া যায় না, শুধু আপনার ওয়াশের সময় শব্দটা হয়ে থাকে। শব্দটা এই কারণেই স্পিনের সময় পাওয়া যায় না, যেহেতু মোটরটা স্পিনের সময় একদিকে ঘুরে থাকে, এই জন্য শব্দটা হচ্ছিল না। তো যখন এটাকে আমি ওয়াশে দিয়েছিলাম তখন দেখলাম শব্দটা হচ্ছিল। তো এরকম শব্দ হলে আপনারা এটা যেই পাখাটা দেখছেন, এই পাখাটা আপনারা যদি চেঞ্জ করে দেন তো এই শব্দটা কিন্তু আর হবে না। তো এটারই হচ্ছে এই সমস্যা। আর একই সমস্যা যে শব্দ করার জন্য প্রত্যেকটা মেশিনে হবে এরকম কোনো বিষয় না, এক এক মেশিনে এক এক ধরনের সমস্যা হয়ে থাকে। কোনো মেশিনে দেখবেন মেকানিক্যাল প্রবলেমের কারণে শব্দ হয়ে থাকে, বেয়ারিং নষ্ট হয়ে গেলে শব্দ হয়ে থাকে, হুইলের ঘাট নষ্ট হয়ে গেলে শব্দ হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে মেকানিক্যালের আশপাশ কোনো বা মোটরের আশপাশ কোনো ধরনের নাট লুজ হয়ে থাকলে শব্দ হয়ে থাকে, বা মোটরের আশপাশে কোনো কিছু বেঁধে থাকলেও শব্দ হয়ে থাকে, বা মোটর থেকেও অনেক সময় শব্দ হয়ে থাকে, বা মোটরের বেয়ারিং এগুলো নষ্ট হয়ে গেলেও শব্দ হয়ে থাকে। আবার অনেক সময় দেখবেন যে মোটরটা যেখানে বসানো, সেই মোটর বসানো যেই জায়গাটা, যেই নাটের মাধ্যমে বসা থাকে বসানো থাকে, ওই নাটও লুজ থাকলেও শব্দ হয়ে থাকে। আবার যদি বেল্ট যদি লুজ হয়ে থাকে ওই ক্ষেত্রেও কিন্তু শব্দ হবে। তো এরকম বিভিন্ন ধরনের শব্দের বিভিন্ন ধরনের কমপ্লেন হতে পারে। তো এইটার সমস্যা হচ্ছে আপনার যে মোটরের সাথে যে পাখাটা লাগানো, পাখাটা আপনার নষ্ট হয়ে গিয়েছে জয়েন্ট থেকে, মোটরের সাথে যেখানে জয়েন্টটা লাগানো সেখান থেকে আপনার ছুটে গিয়েছে, এই জন্য এটা শব্দটা করছিল। তো আমি এই যে এখন স্পিনে দিয়েছি, কিন্তু এখন কিন্তু শব্দটা নাই বললেই চলে। তো এটা স্পিনে দিলে শব্দটা পাওয়া যায় না, খেয়াল রাখবেন। এটা যখন ওয়াশ হবে তখনই আপনি এই শব্দটা পাবেন। যেরকম এখন আবার এটা আমি ওয়াশে দিয়েছি, তো ওয়াশে দেওয়ার পরে সাথে সাথেই কিন্তু ডানে এবং বামে যখন ঘুরছে তখনই শব্দটা হচ্ছে। আসসালামু আলাইকুম।